নির্বাচন কমিশনের স্পেশাল ইনভেস্টিগেশনাল রিপোর্ট বা এসআইআর প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলে এবং এর মাধ্যমে সাধারণ ভোটারদের হয়রানির প্রতিবাদে মুর্শিদাবাদ ফারাক্কায় উত্তাল বিক্ষোভ প্রদর্শন করল সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্ব ও স্থানীয় সাধারণ মানুষ। বিক্ষোভকারীদের অভিযোগ, এই প্রক্রিয়ার আড়ালে বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের ভোটারদের টার্গেট করা হচ্ছে, যা প্রকারান্তে এনআরসির একটি প্রচ্ছন্ন রূপ। বিক্ষোভকারীদের দাবি অনুযায়ী অবৈধ ও নিয়ম বহির্ভূতভাবে কাজ করানোর চাপের মুখে অনেক বিএলও ইস্তফা দিচ্ছেন। তাদের অভিযোগ, নির্বাচন কমিশন তাদের দিয়ে অমানবিক ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কাজ করানোর চেষ্টা করছে। তৃণমূল নেতৃত্বের অভিযোগ, বিহার বা অন্যান্য রাজ্যে এসআইআর প্রক্রিয়া একরকম হলেও পশ্চিমবঙ্গে তা ভিন্নভাবে প্রয়োগ করা হচ্ছে। বিরোধী দলনেতার মন্তব্যকে হাতিয়ার করে তারা দাবি করেন যে নির্দিষ্ট সম্প্রদায়ের ভোটারদের নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র চলছে। সাধারণ মানুষকে বিডিও অফিস বা নির্দিষ্ট কেন্দ্রে দীর্ঘ পথ পাড়ি দিয়ে আসতে বাধ্য করা হচ্ছে, অথচ তাদের কোনো প্রমাণপত্র বা রসিদ দেওয়া হচ্ছে না যে তারা শুনানিতে উপস্থিত ছিলেন। এতে ভবিষ্যতে তাদের অনুপস্থিত দেখিয়ে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার আশঙ্কা তৈরি হচ্ছে। বিক্ষোভকারীদের অন্যতম প্রধান অভিযোগ হল, নির্বাচন কমিশনের আধিকারিকরা নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষদের অতিরিক্ত নথিপত্র দেখানোর জন্য চাপ দিচ্ছেন, যা গণতান্ত্রিক অধিকারের পরিপন্থী। বিক্ষোভস্থলে উপস্থিত তৃণমূল নেতারা জানান, তারা এই অন্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রসঙ্গ টেনে তারা বলেন, যেখানে সাধারণ লেনদেন বা স্কুলে ভর্তিতেও রসিদ দেওয়া হয়, সেখানে ভোটাধিকারের মতো গুরুত্বপূর্ণ বিষয় কেন কোনো প্রমাণপত্র দেওয়া হচ্ছে না? বিক্ষোভকারীরা স্পষ্ট জানিয়েছেন, যতক্ষণ না নির্বাচন কমিশন প্রতিটি ভোটারকে যথাযথ রসিদ দেবে এবং হয়রানি বন্ধ করবে, ততক্ষণ তাদের এই আন্দোলন ও অবস্থান বিক্ষোভ চলবে। ইতিমধ্যেই বিষয়টি নিয়ে রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
বাঁচান, রাজনীতি হবে রাজনীতির সময়, এখন আমার ভোটটা বাঁচিয়ে দিন, ফারাক্কার ভোটটা বাঁচিয়ে দিন। করজোর আবেদন করছি বিধায়ক সাহেবকে, এমপি সাহেবকে, আপনারা দয়া করে আমাদের এই সংগ্রামে আসুন। বিভিন্ন পলিটিক্যাল পার্টির নেতাদের বলছি আপনারা আসুন। তো যাই হোক, আমরা আসিফ ভাইকে পেয়েছি, কৃতজ্ঞতা পোষণ করছি ফারাক্কার পক্ষ থেকে, ফারাক্কার পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের অভিভাবক, আমার অত্যন্ত শ্রদ্ধেয় দাদা, হ্যাঁ, এবং কলজার টান আছে, রক্তের টান আছে বলে উনি হয়তো কোথাও বেরোচ্ছিলেন, চলে এসেছেন। আমরা
সোজা কথা সোজাভাবেই বলছি, এই যে এসআইআর এর নামে জনসাধারণকে হিয়ারিংয়ের নামে হয়রানি করছে, একটা চক্রান্ত চলছে। আর যে ইসিআই বিজেপির এজেন্সি হিসাবে কাজ করছে, এর বিরুদ্ধেই আমরা লড়াই শুরু করেছি। আজকে একটা সরকার, যে সরকারের কাজ হচ্ছে ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের সুরক্ষা প্রদান করা, সেখানে আমরা কি দেখছি?
বিভিন্ন সময়ে বিভিন্ন ইস্যু নিয়ে তারা মানুষকে হেনস্থা করছে। বর্তমানে এসআইআর এর নামে মানুষের বৈধ ভোটার অধিকার কেড়ে নেওয়ার প্রচেষ্টা করছে। এর বিরুদ্ধে আমরা লড়াই শুরু করেছি। এই লড়াই আগামী দিনে আরও জোরদার হবে যতক্ষণ না এর সুরাহা হয়, যতক্ষণ না ইসিআই নথি স্বীকার করে ততদিন অবধি লড়াই আমরা চালিয়ে যাব।
আজকে যে ধর্নায় বসেছেন, কতক্ষণ থাকবেন এখানে?
আমরা অনির্দিষ্টকালের জন্য ধর্নায় বসেছি। এই লড়াই আন্দোলন আমরা চালিয়ে যাব, কারণ এই লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যেভাবে জনসাধারণকে হেনস্থা করা হচ্ছে, এর তীব্র প্রতিবাদ হওয়া দরকার। আর এই প্রতিবাদ আমরা শুরু করেছি, ততক্ষণ অবধি চলবে এই আন্দোলন প্রতিবাদ যতক্ষণ না তারা নথি স্বীকার করে, এর একটা সুরাহা হয়।
কি কি দাবি রাখছেন আপনারা নির্বাচন কমিশনের কাছে?
আমরা দাবি রাখছি যে এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সির অজুহাতে মানুষকে হয়রানি করা হচ্ছে, এই হয়রানিটা বিশেষ করে বন্ধ করতে হবে। আর কোনো বৈধ ভোটারের নাম তালিকা থেকে যেন বাতিল না হয় সেটা দেখতে হবে।
আজকে ফরাক্কা বিধানসভার বিএলও যারা ছিলেন তারা আজকে গণ ইস্তফা দিয়েছেন।
একদম সঠিক কাজ করেছে, একদম সঠিক কাজ করেছে। তাদের পাশে আমরা রয়েছি। আগামী দিনে নিশ্চিতভাবে যত রকমভাবে থাকা যায় আমরা থাকব।
আবেদন করেছি, অসহযোগ আন্দোলন শুরু করুন, আপনারা আপনাদের পদ থেকে রিজাইন করুন, নির্বাচন কমিশনকে অচল করে দিন, ইসিআইয়ের কর্মসূচি বানচাল করে দিন। আর যদি কোনো আইনি সমস্যা হয়, আমাদের আইনজীবীরা রয়েছে, আমরা আছি, আসিফদা আছে, অরুণদা আছে, এখানে সবাই আছি আমরা। আমাদের যারা আইনজীবী রয়েছে বন্ধু বান্ধব, তারা দেখে নেবে। আপনারা গণ ইস্তফা দিন। এই নির্বাচন কমিশনের এই ব্রিটিশের চামচাগিরি করে যে তাদের স্বভাব, এই নির্বাচন কমিশন যেটা মোদির চামচাগিরি করছে, এই বাংলার 1 কোটি 20 লক্ষ মানুষকে তারা যেভাবে ছদ্ম এনআরসির নামে তাদের ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত করছে, আপনারা স্বদেশি মানুষ, বাংলা বাঙালির প্রতি টান আছে, আপনি বাঙালি হয়ে যদি থাকেন আজকে এই ইস্তফা দিন। ফারাক্কার সমস্ত বিএলওদের ফারাক্কার মানুষের পক্ষ থেকে, বাংলার মানুষের পক্ষ থেকে স্যালুট রইল, সালাম রইল, প্রণাম রইল। আপনাদের পাশে আমরা আছি, এতটুকু ভয় করবেন না। আমাদের আইনজীবী সেল রয়েছে, আইনের কোনো ধারাতে কোনো সমস্যা হলে আমরা সেটা কোর্টে বুঝে নেব।
ফারাক্কার জনসাধারণ তারা যে কি বিপদের মধ্যে দিয়ে যাচ্ছে, তাদের যে ভোট অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। আমরা বিডিও সাহেবকে সাধারণ মানুষের যে অসুবিধা সেগুলোর কথা বলেছি, যে তাদের লিস্টে নাম এসছে, হিয়ারিংয়ে নাম এসছে, তারা সমস্ত ডকুমেন্টস দিচ্ছে, কিন্তু ডকুমেন্টসগুলো আদৌ অ্যাকসেপ্ট করা হচ্ছে কিনা, এরপরে যে লিস্ট আসবে তাতে তাদের নাম আসবে কিনা, সেটা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। তারা যে ডকুমেন্টস দিয়েছে তার কোনো অ্যাকনলেজমেন্ট এই তরফ থেকে, ইসিআই এর তরফ থেকে তাদেরকে দেওয়া হচ্ছে না। আমাদের প্রথম দাবি যে সমস্ত ডকুমেন্টস দেওয়া হচ্ছে, যা যা দরকার নাম অন্তর্ভুক্ত করবার জন্য, তার জন্য রিসিপ্ট দেওয়া হোক, তার জন্য অ্যাকনলেজমেন্ট দেওয়া হোক, পরবর্তীকালে যাতে তারা না বলতে পারে সরকারি দপ্তর থেকে যে অমুক ডকুমেন্টস আপনার থেকে চাওয়া হয়েছিল, আপনি দিতে পারেননি বলে আপনার নাম ভোটার লিস্ট থেকে বাদ হয়েছে। এক। দুই, এইখানে যাদেরকে প্রশাসনের তরফ থেকে রাখা হয়েছে এদের নামে অনেকের অভিযোগ আসছে যে বৈধ ভোটার যারা আছে এবং ভ্যালিড ডকুমেন্টস থাকার সত্ত্বেও তাদের ডকুমেন্টস গ্রহণ করা হচ্ছে না। আপনারা জানেন গ্রামগঞ্জের মা বোনেরা, মানুষেরা আধিকারিকদের সামনে কথা বলতে ভয় পায়। আমরা শুনেছি যে হিয়ারিংয়ে শুধুমাত্র ইন্ডিভিজুয়াল যার নাম লিস্টে এসছে তাকেই ঢোকানো হয়েছে
আর মাইক্রো অবজার দালালি করছে পাশে বসে,
এবং সেখানে বিএলওকেও ঢুকতে দেওয়া হচ্ছিল না। এরকম বিএলওদের অনেকের অভিযোগ আছে যে আমাদেরকে পর্যন্ত ঢুকতে দেওয়া হয়নি, আমরা এলাকার মানুষকে চিনি, আমরা জানি তারা বৈধ ভোটার, কিন্তু আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। এটাও আমাদের আশঙ্কা হয়েছে যে যেখানে সাধারণ মানুষ যারা মা বোনেরা বলতে পারে না, তারা কি করে ডকুমেন্টসের সম্বন্ধে কথা বলবে? তারা কি করে বলবে যে অমুক অমুক ডকুমেন্টস আমার কাছে আছে, আমি বৈধ ভোটার? তারা তো বলতে পারছে না, তাদেরকে ভুল বুঝিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তাহলে আমাদের আশঙ্কা আছে যারা বৈধ ভোটার ফারাক্কার বুকে, সে যে কোনো দলেরই হতে পারে, সাধারণ মানুষ যাদের বৈধ ভোট রয়েছে তাদেরকে আগামী দিনে লিস্ট থেকে বাদ দেওয়ার একটা চক্রান্ত চলছে এবং এটা যে হবে না তা বলতে পারি না। সাধারণ মানুষের কাছে আমার এই মিডিয়ার মাধ্যমে অনুরোধ, এবং যারা বড় বড় নেতা আছেন ফারাক্কার বুকে, যারা সাধারণ মানুষের হয়ে কাজ করছেন, ভোট তো আসবে যাবে, কিন্তু এই জনসাধারণ যদি না বাঁচে, তাদের ভোট অধিকার যদি না বাঁচে, তাহলে আপনাদেরকে নেতা বলবে।
ছক ধরে নাচছে।
আপনাদের সকলের কাছে দাবি, যারা নেতা আছে এবং যারা এখানকার সাধারণ মানুষ, সকলে মিলে আসুন। এবং এই যে আমাদেরকে মঞ্চ নেই, শহীদুল ভাই যেরকম বলছিলেন যে আমাদের ধর্নার ড্রেনে আসুন, আমাদের এই আন্দোলনকে আরও শক্তিশালী করুন এবং আগামী দিনে আমাদের মা বোনেদের, আমাদের ফারাক্কার জনসাধারণ যাতে ভুক্তভোগী না হতে হয় তার জন্য আমাদের এই আন্দোলন আরও তীব্রতর করে গড়ে তুলুন। এবং প্রশাসনের তরফে আমরা প্রশাসনকে একতরফে আমরা
চেতাবনী।
একটা চাপ সৃষ্টি করি যাতে আগামী দিনে, কারণ আমি দেখছি অন্যান্য ব্লকে অনেক ব্লকে কিন্তু এরকম সমস্যা নেই, ফারাক্কার বুকে কেন হচ্ছে? আরও অন্যান্য জায়গায় এসআইআর হচ্ছে, এই ফারাক্কার ব্লকে।
এখানে যে সমস্ত বিএলও গণ ইস্তফা দিচ্ছে তারা সঠিক কাজ করছে, যে আমাকে দিয়ে অবৈধ একটা কাজ করানো হচ্ছে। যে এসআইআর শুধু পশ্চিমবাংলায় হচ্ছে এমন তো নয়, একসাথে ভারতবর্ষের 12টা রাজ্যে হচ্ছে, কিন্তু 12টা রাজ্যের ভিন্ন ভিন্ন ক্লজ তৈরি করা হচ্ছে। এখানে প্রথম ধাপে যে নিউমারেশন ফর্মগুলো ফিল আপ করা হয়েছে তার ভিত্তিতে দেখা গেল আসলে বিজেপির আশু উদ্দেশ্য আপনারা বুঝতে পেরে গেছেন যে খুব সদর্ভে আমাদের পশ্চিমবাংলার বিরোধী দলনেতা ঘোষণা করছে যে 1.5 কোটি রোহিঙ্গা মুসলমান মুসলমান তাদেরকে পশ্চিমবাংলা থেকে তাড়াবো। এবার তাড়াতে গিয়ে ফার্স্ট ফেজে দেখা গেল যে 65 লক্ষ হিন্দুদের নাম বাদ পড়ছে। এইবার ওদের হয়ে গেল মাথা খারাপ। তারপরে এইবার গিয়ে আবার নতুন করে এই সমস্ত ক্লাস তৈরি করা হয়েছে, কার চারটা বাচ্চা, ভারতবর্ষের কোন আইনে লেখা আছে? আজ পর্যন্ত কোন আইন করা হয়েছে যে না চারটা বাচ্চার বাবা হওয়া যাবে না? এখনো পর্যন্ত এমন কোনো আইন আমার দেশে হয়নি। অথচ এইরকমভাবে নানা অছিলায় আমাদের নাম আমি কি রাখবো সেটা আমার স্বাধীনতা, আমার নাম কি, নামের বানান কি, এই নিয়ে অযথা হয়রানি করা হচ্ছে। আমার কাছে আরও মারাত্মক অভিযোগ যে এখানে ইলেকশন কমিশনের যে আউটসাইডার যিনি আছেন আর কি, এসছে পাঠিয়েছে অবজারভার, তিনি তার নির্দেশ হচ্ছে এরকম যে তোমার নাম কি ভাই? তো রাম। রাম হলে তোমার কাগজপত্র সব ঠিক আছে, ঠিক আছে। আবার কেউ যদি গিয়ে বলছে যে তোমার নাম রহিম, তোমার নাম কি রহিম, তখন তুমি কাগজপত্র দেখাও। এইরকমভাবে একটা জাত চিহ্নিত করে মানে বিজেপি সহ ইলেকশন কমিশনের নির্দেশে এখানকার মুসলিম সম্প্রদায়ের মানুষকে হয়রান করার একটা অপচেষ্টা চালাচ্ছে। আমরা এর বিরুদ্ধে গণ আন্দোলন আর কি, জাতি ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে এর বিরুদ্ধে গণ আন্দোলন হবে। ইতিমধ্যে আমাদের দলের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে কেসও করা হয়েছে, আজকে তার হিয়ারিং আছে আর কি, যে কি করে যে একই এসআইআর যেটা বিহারে হচ্ছে আবার এসআইআর পশ্চিমবাংলায় হচ্ছে, বিহারে একরকম পদ্ধতি হবে, পশ্চিমবাংলায় আর এক রকম পদ্ধতি। দেশের আইন এখনো একেবারে জলাঞ্জলি যায়নি, সুপ্রিম কোর্ট তার সঠিক বিচার করবে, আমরা এই আশায় আছি।